স্বাগতম সবাইকে English Literature B D-তে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনারা যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় ফাইনালি উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য গাইডমূলক আমি রেগুলার ভিডিও আপলোডের চেষ্টা করতেছি এবং বিভিন্ন ধরনের পরামর্শ আপনাদের দিতেছি। তো আমার এই ভিডিওগুলোতে বেশিরভাগ কমেন্ট আসতেছে যে মেয়েদের ক্ষেত্রে যে আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা আসলে কোনটা দিব, হাজব্যান্ডের ঠিকানা দিব নাকি হচ্ছে বাবা মার যে অ্যাড্রেস আছে অর্থাৎ বাবার বাড়ির যে ঠিকানা সেই ঠিকানাটা দিব। আবার অনেকেই কমেন্ট করতেছে যে আমি তো আবেদনের সময় বাবার ঠিকানা দিয়েছিলাম, এখন কি বাবার ঠিকানাই দিব নাকি আমার হাজব্যান্ডের ঠিকানা দিব। তো এমন আসলে অনেক প্রশ্ন আসতেছে এবং মেয়েরা বুঝে উঠতে পারছে না যে আসলে তারা কোন ঠিকানাটা ফলো করবে, তাদের বাবা বাবা মার যে ঠিকানা অ্যাড্রেস বা তার যে জন্মস্থান সেটাকে তারা লিখবে নাকি তার হাজব্যান্ডের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা লিখবে। তো এই বিষয় নিয়ে তাদের মধ্যে কিন্তু জটলা পাকাই গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের এই সমস্যাটা কেটে যাবে। আমি এখন খুব সুন্দর করে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। সেটা হচ্ছে আপনারা যারা মেয়ে আছেন, মেয়েদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানাটা দিবেন আপনার বাবার বাড়ি, অর্থাৎ আপনার যে জন্মস্থান, যেখানে আপনি জন্মগ্রহণ করছেন বা বাবার বাড়ি, সেই বাড়িটাই হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা। আর স্বামীর বাড়িটা দিবেন হচ্ছে বর্তমান ঠিকানা, কারণ আপনি জন্মগ্রহণ করছেন আপনার বাবার বাড়িতে এবং সেটাই হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, সেটাই স্থায়ী রেখে দিবেন। আপনার স্বামী হয়তো আপনাকে ডিভোর্সও দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে আবার কী হবে, সেক্ষেত্রে কিন্তু নানান ধরনের জটলা পাকাই যেতে পারে। এক্ষেত্রে আপনার স্থায়ী ঠিকানা কিন্তু সেম থাকতেছে, কিংবা আপনার স্বামী আপনাকে ডিভোর্স না দিলেও আপনার সাথে থাকলেও আপনার স্থায়ী ঠিকানা যদি বাবার বাড়ি দেন এক্ষেত্রেও কোনো সমস্যা নাই এবং এটাই সঠিক। আর বর্তমান ঠিকানা দিবেন হচ্ছে স্বামীর বাড়ি, কারণ বর্তমান ঠিকানা যে কোনো সময় চেঞ্জ হতে পারে, এটা কোনো বিষয় নাই। আর বর্তমান ঠিকানাটা কখন কাজে লাগে, বর্তমান ঠিকানাটা যখন হচ্ছে পুলিশ ভেরিফিকেশন হবে সেই সময়। আর এনটিআরসিএতে আপনি যখন ফার্স্ট আবেদন করেছিলেন সেই সময় যে বর্তমান ঠিকানা দিয়েছিলেন ওই ঠিকানা অনুসারে যে এনটিআরসিএ আপনার পুলিশ ভেরিফিকেশন করবে এটা কিন্তু না। সে যখন পুলিশ ভেরিফিকেশন করতেছে তখন কিন্তু নতুন করে আপনার কাছ থেকে আবার ঠিকানা নেবে এবং সেই সময় দেখবে যে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটা কোনো ধরনের পরিবর্তন হয়েছে কিনা, এবং আপনার বর্তমান ঠিকানাতেই কিন্তু পুলিশ ভেরিফিকেশনটা হবে, কারণ আপনি বর্তমানে সেখানে অবস্থান করতেছেন। এই কারণে বলি যে এই ঠিকানা নিয়ে কোনো ঝামেলা পাকানোর কোনো দরকার নেই। আপনারা আপনাদের আইডি কার্ডে দেখবেন যে বেশিরভাগ আইডি কার্ডে স্থায়ী ঠিকানা কিন্তু বাবার বাড়ির ঠিকানাই দেওয়া হয়েছে। কারণ আপনারা যারা পড়াশোনা করছেন অন্তত তাদের আইডি কার্ডটা আগেই হয়েছে, অর্থাৎ বিয়ের আগেই কিন্তু বেশিরভাগ মেয়েদের আইডি কার্ডটা হয়েছে এবং সেই আইডি কার্ডে তাদের স্থায়ী ঠিকানা বাবার বাড়ি কিন্তু দেওয়া রয়েছে এবং এমনকি বর্তমান ঠিকানাও হয়তো বাবার বাড়ি দেওয়া রয়েছে। তো বর্তমান ঠিকানাটা কোনো বিষয় না, বর্তমান ঠিকানা যে কোনো সময় চেঞ্জ হতে পারে বা আপনিও এনআইডির কারেকশনের জন্য যদি বর্তমান ঠিকানা কারেকশনের জন্য যে কোনো সময় আপনি আবেদন করতে পারেন এবং এটা হয়তো কিছুদিনের মধ্যেই এই আবেদনটা অ্যাকসেপ্ট হয়ে বর্তমান ঠিকানা এনআইডিতেও কারেক্টেড কারেকশন হয়ে যেতে পারে। তো এই জন্য বলি যে আপনার এনআইডিতে যে তথ্যটা রয়েছে সেই তথ্যটাই আপনারা ব্যবহার করার চেষ্টা করুন। আর এনআইডিতে বর্তমান ঠিকানা যদি ভুল থাকে, অর্থাৎ আপনি এখন যেখানে অবস্থান করতেছেন এনআইডিতে যদি সেখানে বর্তমান ঠিকানা না থাকে, এটা কোনো ফ্যাক্ট না বা এটা কোনো বিষয় না। আপনি যেখানে অবস্থান করতেছেন সেখানকার ঠিকানাই বর্তমান ঠিকানা হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই বর্তমান ঠিকানা কোনো দেখবেন যে ই সনদে কিন্তু এই বর্তমান ঠিকানার কোনো কাজ নেই, এখানে স্থায়ী ঠিকানাটার কাজ রয়েছে বা স্থায়ী ঠিকানার তথ্যটাই কিন্তু রয়েছে। তো পুলিশ ভেরিফিকেশন যখন করবে হবে, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের যে আবেদনটা যখন হবে সেই সময় আপনি যেখানে অবস্থান করবেন বা যেখানে গেলে পুলিশ আপনাকে পাবে সেই জায়গাটাই বর্তমান ঠিকানা হিসেবে দিয়ে দিবেন। আর স্থায়ী ঠিকানা এনআইডি কার্ডে যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করবেন। এখন আসি ই সনদের বিষয়ে। আপনি আপনার এনআইডি কার্ডে যেই তথ্যটা আছে সেই তথ্য অনুসারে যদি ই সনদ না থাকে তাহলে অবশ্যই আপনারা এই ই সনদটা কারেকশন করে নেবেন। আপনাদের এনআইডিতে স্থায়ী ঠিকানা যা আছে আপনারা ই সনদেও স্থায়ী ঠিকানা সেটাই করে নেবেন, হোক সেটা বাবার বাড়ি হোক সেটা স্বামীর বাড়ি। অর্থাৎ আপনাদের মেন টার্গেট বা মেন কাজ, আমি কনক্লুশনে আসছি বা উপসংহারে আসছি, অর্থাৎ এক কথাই আমি শেষ করতেছি, সেটা হচ্ছে এনআইডি কার্ডে আপনার স্থায়ী ঠিকানা যা আছে ই সনদেও স্থায়ী ঠিকানা সেম করে নেবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা নেই। আর বর্তমান ঠিকানা আপনি ইচ্ছামতো পুলিশ ভেরিফিকেশনে দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। এটা আপনি যদি এনআইডি কার্ডের জায়গাতে আপনি অবস্থান করেন তাহলে খুব ভালো হয়, সেটা হয়ে গেল। তাছাড়াও অন্য যে কোনো জায়গায় আপনি অবস্থান করলে সেই ঠিকানাটা পুলিশ ভেরিফিকেশনের এই ফর্মে আপনি দিতে পারেন। তো যাই হোক, হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা এই ভিডিওটার মাধ্যমে বুঝলেন যে এই মেয়েদের যে অ্যাড্রেস বা ঠিকানার যে জটিলতা আছে সেই জটিলতার সমাধানটা কী। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে যাই, সেটা হচ্ছে ই সনদে যদি কারো কোনো ভুল থেকে থাকে, ই সনদে চারটা তথ্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম আর জন্ম তারিখ। এই চারটা তথ্য খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা তথ্যে কোনোরূপ যদি ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনার বেতন আটকায় যাবে। এই চারটা তথ্যে কোনোরূপ যেন ভুল না থাকে। আর আপনারা চেষ্টা করবেন স্থায়ী ঠিকানাটা এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবে করে নেওয়ার। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এনটিআরসিএ সম্পর্কিত যাবতীয় আপডেট তথ্য পেতে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কীভাবে আবেদন করবেন বা এই আবেদন করার আগে কি কি বিষয় সম্পর্কে আপনাকে সতর্ক হতে হবে, এসব বিষয়ে জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন। আর আপনাদের সে সাথে আরও জানাই রাখি যে এই চ্যানেলটা মূলত হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ এবং লেকচারার ইংলিশ এই পদের জন্য কোর্স করাই থাকে। আসছে উনিশতম নিবন্ধন পরীক্ষাতে আপনারা যারা এই দুই পদের এগেনস্টে পরীক্ষা দিবেন এবং চাকরিটি নিশ্চিত করতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এখানে কোর্স করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাতে টিকবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।